নিউ দীঘার জীববৈচিত্র্য পার্কের গেটে তালা ঝুলছে। প্রায় 20 দিন ধরে বন্ধ রয়েছে এই পার্ক। ফিরে যাচ্ছেন পর্যটক এবং স্থানীয় বাসিন্দারা। প্রশ্ন উঠছে কেন বন্ধ এই পার্ক? চলতি মাসের শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে আসছেন, তার আগেই পার্ক খুলে দেওয়ার দাবি উঠছে।
নিউ দীঘার জীববৈচিত্র্য বা biodiversity park দীঘা পর্যটন শহরের অন্যতম আকর্ষণ, কিন্তু প্রায় 20 দিন ধরে বন্ধ এই পার্ক। ফলে পার্কের ভিতর ঢুকতে পারছেন না পর্যটক ও স্থানীয়রা। দ্রুত পার্ক খুলে দেওয়ার দাবি জানাচ্ছেন সকলেই।
এই biodiversity park যাতে তাড়াতাড়ি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়, সেই জন্য প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার উদ্যোগে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের 2 কোটি টাকার আর্থিক সহায়তায় গড়ে ওঠে এই পার্ক। 2022 সালে নিউ দীঘার চাঁপাবনি মৌজায় 3 একর সরকারি জমিতে তৈরি হওয়া এই পার্কে রয়েছে নারকেল, তাল, আম সহ বিভিন্ন গাছ, রয়েছে ভেষজ ও পাতাবাহার গাছপালাও। দীঘায় দু একদিন বেড়াতে এসে গ্রাম্য পরিবেশের এই পার্ক মন কাড়ে পর্যটকদের। নিরিবিলিতে কিছুটা সময় কাটাতে চাইলে এই পার্ক আদর্শ, কিন্তু বিগত কয়েক সপ্তাহ ধরে তালা ঝুলছে এই পার্কে। মন খারাপ স্থানীয় ও পর্যটকদের।
দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে কোনো রকম কিন্তু নোটিশ দেয়নি যে কেন এটাকে আটকে রেখেছে। পাবলিক এক্সচেকার থেকে করেছে, এটা তো কোনো ব্যক্তিগত সম্পত্তি না। So it should be opened for public at large. মানে আর এখানে যারা ট্যুরিস্টরা এসছে তারা যদি এনজয় করতে না পারে, এটা তো সাজিয়ে রাখার জন্য it's no utility.
কেন বন্ধ এই পার্ক? ডিএসডি আধিকারিকের যুক্তি, এর পিছনে রয়েছে প্রশাসনিক কারণ।
Biodiversity park Digha Shankarpur উন্নয়ন পর্ষদ টেন্ডার করেছে, যে এজেন্সি পেয়েছে তাকে আমরা হ্যান্ডওভার আজকের মধ্যে করে দিব, তারপরে এজেন্সি ওটা খোলার ব্যবস্থা করবে।
পর্যটক ও স্থানীয়দের দাবি, জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি এই পার্কে বোটিং ও রেস্তোরাঁর ব্যবস্থাও চালু করা হোক। তবে তার আগে কবে এই পার্ক আবার খোলে তাই এখন দেখার। দীঘা থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।